বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ভাকাম করে নাচলে, আর এখানে ইলা মিত্রের যে সংগ্রহশালা তৈরি করা হয়েছে, এঠে করে আপনার কি কি আছে ভিতরে, আর হচ্ছে যে কিন্নি করে যাবেন আর কেমন করে দেখতে যাবেন, সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। চলেন তাহলে ভাকা ভাক। প্রথমেই কহে দিই যাহার গে Ela Mitra ভানি উনিশশো পঁচিশ সালের আঠারো অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করছেন। আর ইলা মিত্রের প্রথম নাম ছিল ইলা সেন, তার বাবা ছিল নগেন্দ্রনাথ সেন, তিনি ছিলেন পদস্থ সরকারি কর্মকর্তা এবং অবিভক্ত বাংলার ডেপুটি অ্যাকাউন্ট্যান্ট জেনারেল, আর মা ছিলেন মনোরমা সেন।
এটাই সেই ইলা মিত্রের সংগ্রহশালা তৈরি করা হয়েছে। যেহেতু আপনারা জানেন যে উনিশশো পঞ্চাশ সালে যে কৃষক বিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহের যে নেতৃত্ব দিয়েছিলেন সেই নেতৃত্ব দানকারী আমাদের Ela Mitra, আমাদের চাঁপাইনবাবগঞ্জের বধূ। তো সেই বধূরই সংগ্রহশালাতে আজকে চলে আসলাম। ইনি সেই Ela Mitra মহিষী নারী, যিনি আমাদের চাঁপাইনবাবগঞ্জের বধূ বা গর্বের বধূ বলতে পারেন। এবং এইটা যে উদ্বোধন করেছেন Ela Mitra স্মৃতি সংগ্রহশালা, এটা শুভ উদ্বোধন করেছেন আমাদের জনাব মোহাম্মদ মাহবুব হোসেন, মন্ত্রী পরিষদ সচিব। উনি উনি চার ফাল্গুন, যেটা মানে আমাদের চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এটা উদ্বোধন করে গেছেন। এটা দুইতলা বিশিষ্ট একটা মাটির বাড়ি তৈরি করা হয়েছে, মানে সংগ্রহশালাটা অসাধারণ। আহ এটা আবার কাঠের সিঁড়ি, খুব সুন্দর করে এটাকে গুছিয়ে উপস্থাপনের চেষ্টা করা হয়েছে। আমি প্রথমে দুই তলাটা আপনাদেরকে দেখাই।
আমাকে Ela Mitra যে ভানি, ওই ভানিরা ফের তিন বহিন আর তিনটা ভাই ছিল। তো আর মধ্যে ফের হারকে ভানিটাই ছিল জ্যেষ্ঠ। তো Ela Mitra লেখাপড়া করেছিল কলকাতার বেথুন স্কুল অ্যান্ড কলেজ থেকে। তো এই কলেজ থেকে ফের উনিশশো চুয়াল্লিশ সালে স্নাতক শ্রেণীতে বিএ ডিগ্রি অর্জন করেছিল। পরে ফের উনিশশো আটান্ন সালে ওই কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্য সংস্কৃতি বিষয়ে ফের এম এ ডিগ্রি লাভ করেছিল।
এই কলেজ থেকে বাংলায় বিএ অনার্স করেছিলেন, এই ছবিটা এখানে দিয়েছেন। এতগুলো পদক পেয়েছিলেন Ela Mitra, তখন বোঝেন যে একজন নারী হয়ে কিভাবে খেলাধুলায় জড়িত ছিলেন। মস্কোতে যখন কমিউনিস্ট পার্টি ছিলেন, ওই সদস্যের সাথে Ela Mitra উনিশশো আটাত্তর সালে। কলকাতা কলকাতায় যখন রাজপথের আন্দোলন হয়েছিল তখনও কিন্তু Ela Mitra ছিলেন, ওই ছবি এখানে আছে। সার্কাসের নিজ বাড়িতে Ela Mitra ছিলেন, ওই ছবি। এটা বারো পাঁচ উনিশশো ছিয়াত্তর সালে যেটা বাকু আজারবাইজানে যে অনুষ্ঠিত আফ্রো এশিয়ান সম্মেলন হয়েছিল, ওখানে ভারতের প্রতিনিধি হিসেবে কিন্তু আমাদের Ela Mitra ছিলেন। পুত্র মোহন যে ছিলেন ওনাকে কোলে নিয়ে একটা ছবি, তখন চিকিৎসা নিতে গেছিলেন ওই সময়কার ছবি Ela Mitra.
আমাকে ভানি ফের ছোটকালে খুব একবার আপেলা ছিল যে উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে আটত্রিশ সাল পর্যন্ত ফের হারকে যে রাজ্য জুনিয়র অ্যাথলেটিক চ্যাম্পিয়ন ওইটা ছিল, ফের সাঁতার, বাস্কেটবল, ব্যাডমিন্টন এগুলা করে পাড় পাড়িয়ে ফেলিত, কেমন খেলতে পারত। ফের প্রথম বাঙালি এই Ela Mitra আমাকে ভানি, যিনি উনিশশো চল্লিশ সালে জাপানে অনুষ্ঠিত যে অলিম্পিক ওইটাতে নির্বাচিত হয়েছিল, কিন্তু গায়েব হয়ে ফের বিশ্বযুদ্ধ আমাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা শুরু হয়ে গেল, তো ওইটার লেগে ফের আপনার অলিম্পিক বাতিল হয়ে গেল, যাইতে পারেনি হারগে ভানিটা। খালি খেলাধুলা তো ধরপড়ে ছিল না জি, গান পারতো, কবিতা পারতো, ফের অভিনয় বলে পারতো, এগুলা লিয়ে বলে মেতা থাকতো।
এটা হচ্ছে Ela Mitra স্মৃতি সংগ্রহশালা নাচোল চাঁপাইনবাবগঞ্জ লেখা আছে। খুব সুন্দর একটা মানে ই তৈরি করা হয়েছে, ডিজাইন তৈরি করেই কিন্তু সংগ্রহশালাটা তৈরি করা হয়েছে। দুই দিকে দুইটা সিঁড়ি, সুন্দর গাছগাছালি লাগানো আছে।
Ela Mitra Sen ভাকাম করে ফের বিয়ে হলো উনিশশো পঁয়তাল্লিশ সালে আমার রমেন্দ্রনাথ মিত্রের সাথে, দিয়ে নাম হয়ে গেল Ela Mitra. দিয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন বিয়ে হলো, দিয়ে চলে এলো আমার চাঁপাইনবাবগঞ্জের রামচন্দ্রপুরে। তো সামন্ত পরিবার যেহেতু ছিল একটু রক্ষণশীল পরিবার, তো ওইগুলা ফের উদাম পাদাম করে দিয়ে আপনার পল্লীর অচলতায়ন এগুলাকে ভেঙে দিয়ে বেটি ছেলেকে পড়ার লেগে একটা স্কুল তৈরি করে ওই স্কুলে ফের মাস্টার হিসেবে যোগ দিয়ে দিলে। দিয়ে কি হবো এগুলা করতে করতে ফের কমিউনিস্ট নেতা ছিল স্বামী মানে মিত্র ভাই ওর সাথে যুক্ত হয়ে জমিদারি যে প্রথা ছিল বা জোতদারি প্রথা, ওইগুলা শোষণের বিরুদ্ধে কিন্তু স্থানীয় পর্যায়ে আন্দোলন শুরু করে দিলে। তো উনিশশো ছেচল্লিশ সালে ফের সাম্প্রদায়িক যে দাঙ্গা চলছিল নোয়াখালীতে, ওই ঠেকেরা ফের ত্রাণ ও পুনর্বাসনের কাজে ফের অংশগ্রহণ করলিলে ভাকাম করে।
নববিবাহিত রমন মিত্র Ela Mitro ছিলেন, তার ছবি আছেন এখানে। উনিশশো ছিয়ানব্বই সালে রাজশাহী ভুবন মোহন পার্কে জনসভায় Ela Mitro গেছিলেন। কলকাতায় চিকিৎসারত অবস্থায় এই ছবিগুলো আছে, বিভিন্ন আন্দোলনের ছবি, তারপরে যে ভ্যানিটি ব্যাগ ইউজ করেছেন এবং সবকিছু এখানে বিভিন্ন ছবিগুলো আছে। সবকিছু তো দেখানো হবে না আপনাদেরকে, আপনাদের এসে দেখতে হবে এই ভিডিওগুলো, আপনাদেরকে মানে এখানে এসে ডিরেক্টলি দেখতে হবে। ইলা মিত্রের একমাত্র সন্তান হচ্ছে রণেন্দ্রনাথ মিত্র বা মোহন মিত্র। ইনি কি অভিনয় করে এরকম মনে হচ্ছে তো, কি ব্যাপার বলেন তো? আমার কাছে তো মনে হচ্ছে কি ব্যাপার, ফের অভিনয় কেন ঢুকে গেল যে। ওই আছে Ela Mitro সম্পর্কে, যে পারবেন এখান থেকে ক্রয় করতে পারবেন। এবার পাশের রুমে যাই, দেখে আসি। কলকাতা Ela Mitro শয্যা অবস্থায় ছিলেন যখন, শয্যাশয়ী নিজ বাড়িতে Ela মিত্রের ছবি আছে। কলকাতা Ela Mitro রমেন মিত্র স্বামী স্ত্রী দুইজন আছে এবং বাংলাদেশে কবি শামসুর রহমানের সাথে এক ছবি আছে, স্বামী স্ত্রীর ছবি আছে। বিভিন্ন আন্দোলন কলকাতায় আহ মানে বিভিন্ন এখানে আছে। রাজশাহী জজ কোর্টের রেকর্ড রুমে রক্ষিত নাচল যে হত্যা মামলা ফাইল, এটা এখানে দিয়েছেন। তারপর এখানে পার্ক সার্কাসের বাড়িতে নাতনির সাথে Ela Mitro, মানে ওনার পুতিনের সাথে আর কি, যেহেতু একমাত্র ছেলে ছিলেন। আহ তারপরে রিতেন মিত্রের সাথে Ela Mitro, মানে একমাত্র পুত্র যিনি, মানে পোতা আর কি। তারপরে Ela মিত্রের পুত্র মোহন মিত্র, পুত্রবধূ অধ্যাপিকা সুকন্যা মিত্র, আহ এগুলা সবকিছু আছে। তারপরে এখানে বিধানসভা ভবন, যে কলকাতা বিধানসভা ভবন, এটাও এখানে আছে। তো এগুলোই আপনারা হচ্ছে দেখতে পাবেন এখানে আসলে। সুন্দর করে সাজানো গোছানো মাটির একটা ঘর, ঠান্ডা পরিবেশ, খুব ভালোই লাগছে। দুই পাঞ্জরের দুইটা যে আপনারা মাটির ঘর দেখতে পাচ্ছেন গোল গোল, এগুলাতে কিন্তু গ্রামীণ যে ঐতিহ্য, মাথল, তারপরে কুলা, তারপরে লাঙ্গল, এগুলা দিয়ে সাজাবে, মানে মানুষজন যেন বাইরে থেকে এসে দেখতে পারে যে আমার গ্রামীণ ঐতিহ্য কি ছিল বা কি আছে। তো দেরি কেন, এই যে আমার গে এলাকার বহু আর কি Ela মিত্রের সেই সংগ্রহশালা কখন দেখতে আসছেন আপনারা? ঈদের ছুটিতে যারা আসছেন তারা অবশ্যই দেখে যেতে পারেন, আর এমনি সময় কিন্তু এর না চলে আপনারা চলে আসতে পারেন।
আমাকে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধ কিন্তু Ela মিত্রের অবদান আছে। আর দু হাজার দুই সালে তেরো অক্টোবর Ela Mitro কিন্তু কলকাতায় মৃত্যুবরণ করেছেন। পরবর্তী জীবন কিন্তু তিনি কলকাতাতে কাটিয়েছেন, যদিও বাংলাদেশে ওনার সম্মানটা বেশি ছিলেন, কলকাতাতে হয়তো অতটা সম্মান পাননি, কিন্তু কলকাতাতেই কিন্তু তিনি চলে গেছিলেন পুত্র সন্তানকে সাথে নিয়ে।
এটা এসে Ela মিত্রের সংগ্রহশালা, বাসভবন না, সংগ্রহশালা। তো আসছেন তো আপনারা। আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা কি করছেন, ভক্তরা লাইক ফলো করেন, এরকম আপাড়া আপাড়া আপনারা ভিডিও দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ। এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম হ্যাঁ, রাউতালা, তারা, রাউতারা।
আর আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জের সুমিষ্ট ক্ষীরসাপাত আম অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে খুব সুন্দরভাবে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত হিমসাগর বা ক্ষীরসাপাত এই সুমিষ্ট আমটি।